আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি kazi sujan। মোটামুটি চেষ্টা করি মানবিক কাজ, ভালো কাজ করার জন্য, পাশাপাশি রক্তদান করি বা করার চেষ্টা করি। তো এইবার কত, ছাব্বিশ না সাতাইশ? সাতাইশ মনে হয়, সাতাইশ। আজকে সাতাইশ বারের মতো হচ্ছে ও নেগেটিভ রক্তদান করতেছি। আসলে রক্তদান করতে মানে এই যে আত্মতৃপ্তি, মানসিক আত্মতৃপ্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমার ও নেগেটিভ রক্ত, ও নেগেটিভ ব্লাড। তো প্রতিনিয়তই আমার কাছে প্রচুর পরিমাণে হচ্ছে রক্তের আবেদন আসে। প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ জনের ফোন করে রক্তের জন্য। আসলে বিশ তিরিশ জনকে তার রক্ত ম্যানেজ করে দেওয়া সম্ভব না। সম্ভব? আমি মানুষ, আমার পক্ষে হয়তো দুই চার পাঁচ জনের পাঁচজনকে ম্যানেজ করে দেওয়া পসিবল, কিন্তু বিশ জন বা তিরিশ জনকে আমার যদি রক্ত ম্যানেজ করে দিতে হয়, সেক্ষেত্রে আমার চাকরি বাকরি বাদ দিয়ে আইসা ওই শুধু সারাদিন রক্তই ম্যানেজ করা লাগবে। যে আপনি আমাকে ফোন দেন, আপনি আপনার জায়গা থেকে কতটা কাজ করেন? আপনি তো মনে হয় বৎসরে এক ব্যাগ ম্যানেজ করে দেন না। সেক্ষেত্রে আপনি কিভাবে একটা মানুষকে ফোন দিয়ে প্রেশার দেন বা হচ্ছে ফোন দিয়ে, যে গতকালকে দেখলাম, গতকাল না আজকেই আমার একটা ছোট ভাইয়ের সাথে খুবই রাব ব্যবহার করা হয়েছে। আমি অলরেডি সেটা পোস্টও করেছি স্ক্রিনশট আকারে, আপনারা দেখছেন। তো মাঝে মাঝে মন চায় যে স্বেচ্ছাসেবীর কাজ, ভালো কাজ এগুলো বন্ধ করে দিই, হ্যাঁ, কারণ কিছু কিছু মানুষের কথার কারণে আমার ইয়া হয় যে আমি বন্ধ করে দিই, করব না, এই এই কাজ আমার দ্বারা হবে না, বা এই কাজ করতে আর ভালো লাগে না, আমি ক্লান্ত, কিন্তু আসলে পারি না। এই যে আমি বাড়িতে দীর্ঘ দুই মাস ছুটি কাটাইছি, দুই মাস বাড়িতে ছিলাম। দুই মাস বাড়িতে থাকাকালীন আমার প্রত্যেকটা প্রত্যেকটা কদম ছিল মানুষ কোনো একটা মানুষের উপকারের জন্য, কোনো একটা মানুষের কল্যাণের জন্য। অনেক মানুষ অনেকভাবে হেল্প চায়, সহযোগিতা চায়। আসলে আমি তো আমি সামান্য একজন মানুষ, আমারও তো কিছু সীমাবদ্ধতা আছে বা লিমিটেশন আছে। লিমিটের বাইরে গিয়ে আসলে আমিও কিন্তু পারি না বা পারবো না। তো সেই জায়গা থেকে আসলে আমি বলবো যে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করুন যে ভালো কাজ করার জন্য, মানবিক কাজ করার জন্য। আর বিশেষ করে যাই হোক, ভিডিওটা পজ করে রাখো। তো আজকে আমার এই সাতাশ বারের মাত্র রক্ত দেওয়া শেষ হইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার টার্গেট হচ্ছে একশো বার রক্তদান করব, আহ আল্লাহ যদি বাঁচাই রাখেন একশো বার রক্তদান করবো। এবং হচ্ছে আমরা চেষ্টা করব ভালো কাজের সাথে থাকার জন্য, মানবিক কাজের সাথে থাকার জন্য। আপনার একটু সাপোর্ট, একটু উৎসাহ, একটু অনুপ্রেরণা, একটু ভালো কাজের জন্য যে একটা মানুষের উপকার হয়, সেটাই আপনার জীবনের সব থেকে বড় চাওয়া এবং বড় পাওয়া। আপনারা জানেন আমরা একটা বৃদ্ধাশ্রম দিয়েছি, আমাদের আশ্রমে দুজন বৃদ্ধা বাবা মা আছেন। আমরা চেষ্টা করি মানে ভালো কাজকে, ভালো কাজের সাথে থাকার জন্য। এই দুজন বৃদ্ধা মা বা তারা তো দীর্ঘ দশ বছর রাস্তায় পড়েছিল।
এই যে বর্তমানে বৃষ্টি হচ্ছে, রোদ উঠতেছে, তারা রোদে ভিজত, বৃষ্টিতে শুকাইতো, কি একটা অবস্থা। তো সেই জায়গা থেকে ওরা একটু একটা ছাদের নিচে আছে, দুবেলা দুমুঠো খেতে পারছে পেট ভরে। তো এইটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং ভালো কাজে সাপোর্ট দিবেন, বিশেষ করে সবাই র- মানে ব্লাড দান করবেন। আপনারা একটু রক্তের মাধ্যমে হয়তো একটা মানুষের আহ, জীবন আপনি বাঁচাতে সহযোগিতা করতে পারেন। জীবন বাঁচানোর মালিক আল্লাহ। আপনি সহযোগী হিসাবে থাকতে পারেন বা কাজ করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত তিন মাস অন্তর অন্তর রক্তদান করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো মানবিক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।